সূরা ফাতিহা কোরআন মাজিদের প্রথম ও সবচেয়ে মর্যাদাপূর্ণ সূরা। ফাতিহা শব্দের অর্থ হচ্ছে ভূমিকা, প্রারম্ভিকা। সূরা ফাতিহাকে উম্মুল কোরআন বলা হয়। উম্মুলের আবিধানিক অর্থ মা বা জননী। কোরআনের সারমর্ম বলা হয় এই সূরাকে। আল্লাহর কাছে এই সূরাটি এতটাই প্রিয় যে আল্লাহ তার বান্দাদের জন্য এই সূরা পড়া ফরজ করে দিয়েছেন। সূরা ফাতিহার বাংলা উচ্চারণ ও অর্থ। বিসমিল্লাহির রহমানির রহিম। অনুবাদ শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। অনুবাদ, যাবতীয় প্রশংসা আল্লাহ তাআলার, যিনি সকল সৃষ্টি জগতের পালনকর্তা। আর রহমানির রহিম। অনুবাদ, যিনি নিতান্ত মেহেরবান ও দয়ালু। মালিকি ইয়াউমিদ্দিন। অনুবাদ, বিচার দিনের একমাত্র অধিপতি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। অনুবাদ, আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং শুধুমাত্র তোমারই সাহায্য প্রার্থনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। অনুবাদ, আমাদের সরল পথ দেখাও। সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সেই সমস্ত লোকের পথ যাদেরকে তুমি নেয়ামত দান করেছ, তাদের পথ নয় যাদের প্রতি তোমার গজব নাজিল হয়েছে এবং যারা পথ ভ্রষ্ট হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।